Good morning বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, একেবারেই সকাল থেকে জানো তো। আর দেখেছো তো কি সুন্দর কোকিল ডাকছে। এত সকালে তো ঘুম থেকেও ওঠা হয় না, মানে ওঠা হলেও ছাদে তো আসা হয় না। তো মা বাবা সকাল সকাল বেরিয়ে গেল, তো ভাবলাম আমি আর কি করব, যত জামা কাপড় ছিল সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর তারপরে নিজেও ভালো করে স্নান টান করে নিয়েছি। আর কি যে ভালো লাগছে না কি বলবো, এত সকালে তো স্নান করি না, আজকে একেবারে ফ্রেশ লাগছে, খুব ঠান্ডা ঠান্ডাও লাগছে। হ্যাঁ রোদ্দুর ভালোই উঠে গেছে, তবে কি বলো তো এই সাতটা সাড়ে সাতটা রোদটা নেওয়া যাচ্ছে, এরপরে তো নেওয়া যাবে না। ছাদে এসে বকবক করা জাস্ট অসম্ভব। রোদ্দুর রোদ্দুরে বাবা সবাই এখন ঘুমোচ্ছে, আর আজকে যেহেতু সোমবার অফিস তো রয়েছেই, গিয়ে টুকটুক করে রান্নাবান্না করবো। অনেক দিন হয়ে গেছে জানো তো, সেইভাবে করে ছাদেও আসি না, আসলে ওই তাড়াহুড়ি করে যতটুকু কাজ করার ততটুকু করে চলে যাই। এই ছাদের মধ্যে রোদে তো আর বকবক করা যায় না, সেই জন্য তোমাদের সাথে অনেক দিন যাবত এই গাছপালাগুলোর একটুখানি সাক্ষাৎ হয়নি, একটুখানি ভালো করে গাছপালাগুলো দেখাই। হ্যাঁ তোমাদেরকে। শীতের ফুল তো শেষ, তারপরে এই টবগুলোতে ভালো করে আবার মাটি ভরে নতুন করে আবার চারা বসিয়ে দিয়েছে। আর এগুলোতে তো টমেটো গাছ লাগানো ছিল, দেখো টমেটো গাছগুলোও শেষ, কি আর করবে, একদম মরা মরা হয়ে গেছিলো তাই একেবারেই উপড়ে দিয়েছে। আর এগুলোতে সব ড্রাগন গাছ বসানো আছে, এখানে একটা ড্রাগন গাছ, এই যে একটা ড্রাগন গাছ, এই ড্রাগন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এই দেখো এখন সব ড্রাগন ফলের চাষ হচ্ছে। এই দেখো একটা ড্রাগন, আর এখানে রয়েছে দুটো গোলাপ। আর কাগজ ফুলের গাছগুলো কিন্তু মোটামুটি এখনও বেশ ভালোই ফুল দিচ্ছে। হ্যাঁ শীতের মতো অত জমকালো হয়ে না দিলেও অল্প অল্প করে টুকটুক করে দিচ্ছে। দেখো এই দেখো এই ফুলের কালারটা কি মিষ্টি না, পুরো একদম অরেঞ্জ কালারের। এগুলো সব কাগজ ফুল। আর এই কর্নারের ড্রাগন গাছটা সব থেকে প্রথমের, এটা তো অনেক ডালপালা ছেড়ে দিয়েছে। আর এই দেখো এইদিকে রয়েছে আমাদের সব ফল গাছগুলো। ফল গাছে তো ফল হয়নি, তবে হ্যাঁ একটা সবেদা হয়েছে, এই দেখো। আর সবেদাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর আম গাছগুলো দেখো কতটা লম্বা হয়ে গেছে, পুরো আমার মতো হয়ে গেছে লম্বা। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা আম গাছ। আর এখানে তো পদ্মের গামলাগুলো আছে, আর গামলাতে তো মাছ দেওয়া হয়েছিল, কিন্তু কি বলতো এত বেশি গরম, এত বেশি রোদের তাপ, যার কারণে মাছগুলো আর বেঁচে থাকতে পারেনি, মাছগুলো সব মরেই গেছে। কিন্তু পদ্ম ফুল দু একটা করে রোজই হচ্ছে। এই ফুলটা দেখো পুরো সাদা রঙের, এই গামলাটাতে আর এই গামলাটাতে রোজই মোটামুটি একটা দুটো করে ফুল হয়, এটাতেও হয় কিন্তু খুব কম। আর এই দেখো এত গরম হলে তো আমাদের হাতে কিছু নেই না, যতদিন না একটু বৃষ্টি হবে ততদিন আমাদেরও শান্তি নেই আর গাছেদেরও স্বস্তি নেই। আর ছাদের এই কর্নারটাতেও বেশ কিছু গাছ রয়েছে, এই কর্নারটাতে একটু ছায়া ছায়া পড়ে, সেই কারণে এই গাছগুলো রাখা হয়েছে। এই দেখো, তবে আমাদের অ্যাডেনিয়াম গাছেও কিন্তু ফুল দিচ্ছে। এই একটা অ্যাডেনিয়াম, এই দেখো এখানে একটা নতুন ফুল হয়েছে, এখানে একটা। ছাদে থেকে নেমে এলাম, এবার একটুখানি বাইরে থেকে ফুল এনে ঠাকুরকেও পুজোটা দিয়ে নেব। তো দেখা যাক ফুল ফুটেছে কিনা। হুম, অনেকগুলো বেলি ফুল ফুটেছে দেখো। আমাদের এখন বেলি ফুলের গন্ধেই সকালটা হয়, এত সুন্দর না বেলি ফুলের গন্ধ। আর কি, সকালবেলা উঠেছি, স্নান হয়ে গেছে, এবার তো ঠাকুরকে একটুখানি পুজো দিতেই হয়। এই দেখো এখানে একেবারে থোকা হয়ে ফুল হয়েছে। আজকে ঠাকুর অনেকগুলোই ফুল পাবে। চলো এতগুলো ফুল নিয়ে নিয়েছি, এবার ঠাকুরকে একটু নমনম করে নিলেই আমার সকালের শুরুটা ভালোভাবেই হবে। আজকে সকাল সকাল স্নানটা সেরে পুজোটাও করে নিলাম। তো এবার নিজে টুকটুক করে নিজের সংসারের কাজগুলো গোছাবো। আজকে সকালটা তো আমার অনেকটা আগেই শুরু হয়েছিল, তো আমি বেশ খানিকটা সময় পেয়েছিলাম। আর রোদ্দুরের সকাল কিছুক্ষণ আগে হলো, ওই মোটামুটি আধ ঘন্টা আগে। আর এখন আমি আলু ভাজা করছি, কেননা আজকে সকালে খাওয়া হবে পান্তা। চলো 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 চলো, আজকে সকালে পান্তা খাবো আমি এবং বর্মশাই দুজনেই, সেই জন্য সেই পান্তা খাওয়ার জোগাড় হচ্ছে। তো আলু ভাজার গন্ধে চলে এসছে, মা কি করছো কড়াইয়ে সেটা দেখবো, তারপরে যাব। এখানে বেশ কয়েকটা পাতলা পাতলা করে পেঁয়াজি করে নিয়েছি, একেবারে পাতলা পাতলা করেছি। দেখো পাতলা পাতলা করলে না খেতে বেশ ভালো লাগে, মুচমুচে হয়। আর এখানে করলাম খানিকটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাজা, যেটা পান্তা ভাত দিয়ে আমার তো বেশ ভালোই লাগে। তো এইগুলো দিয়েই আজকে সকালবেলা পান্তা খাওয়া হবে। সকালের খাবারটাও রেডি করতে করতে বরমশাই টিফিনটাও রেডি করে দিলাম। এখানে রয়েছে নানা রকমের ফল, গরমের জন্য এটা তো আদর্শ খাবার। তাছাড়া বরমশাই তো ফল খেতে বেশ ভালোবাসে, সে কারণে ঘরে যা যা ফল ছিল সবই অল্প অল্প করে দিয়ে দিয়েছি। গতকালকে মা আমাদের জন্য আবারও কতগুলো বড়ি নিয়ে এসছে। দেখো মুসুর ডালের ছোট্ট ছোট্ট বড়ি, ডাল ভিজিয়ে সেই ডাল শিলে বেটে তবে সেই বড়ি বানানো। তবে মা বলেছে বেশ কিছুদিন রোদে দিতে, কেননা কালকেই বানিয়েছে এই বড়িটা, সেই কারণে সকাল সকাল রোদে দিয়ে গেলাম। তার সাথে আমার ঘরে ছিল বেশ কতগুলো বিউলির ডালের বড়ি, এগুলোও মায়েরই দেওয়া, তবে এগুলো রয়ে গেছে, এগুলো একটুখানি রোদ খাওয়াতে দিয়ে দিলাম। আজকে তো অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তো তারপরে বুঝতে পারলাম সত্যিই সকাল সকাল ওঠার কত ভালো দিক রয়েছে। এই গরমে তাড়াহুড়ি করি তো প্রচণ্ড গরম লাগে, কষ্ট হয়, কিন্তু আজকে সকালে অনেকটা সময় পেয়েছিলাম, কেননা অনেকটা আগে উঠেছিলাম। তারপরে আমি ধীরে সুস্থে কাজগুলো করছি, তো অত বেশি তাড়াহুড়ি করছি না, তার কারণে গরমটাও লাগছে না। এই দেখো না, সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সব জামা কাপড়গুলো শুকিয়ে একেবারে পাঁপড় হয়ে গেছে। তো মাঝখানে একবার গেছিলাম ছাদে বড়িগুলো রোদে দিতে, তো নিয়ে এসে সবগুলো ভাঁজিয়ে গুছিয়ে রাখলাম। আর আজকে তো রান্নার চাপটাও ছিল না, সেই কারণে ওই মানে ধীর গতিতে ট্রেন যাচ্ছে, কোনো কিছুরই তাড়া নেই। আর আজকে কষ্টটাও অনেকটা কম হচ্ছে। হ্যাঁ, ঘুম মাঝে পাচ্ছিল, কিন্তু চলো সেটাই সওয়া যায়। গরমে যে যে কষ্টটা হয় তাড়াহুড়ি করলে, সেটা কিন্তু আজকে অতটা হচ্ছে না। তো ভাবছি কালকে থেকে উঠবো সকাল সকাল। আজকে দুপুরে রান্না বলতে শুধুমাত্র রোদ্দুরের জন্যই করব, সে কারণে অল্প একটু সবজি কেটে নিলাম, ঝিঙে, গাজর আর আলু। আর চাটনিটা না শেষ হয়ে গেছে, তো ভাবলাম হাতে অনেকটা সময় আছে, একটু চাটনি বানিয়ে রাখি। আর এখনকার আম যেমনি টক তেমনি আঠালো। আমটা কেটে একবার জল পাল্টে নিয়েছি আর খানিকটা লবণ দিয়ে রাখবো। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো লবণ জলে, তাহলে এক্সট্রা আঠাটা চলে যাবে, জানো তো। একটু পরে চাটনিটা বানাবো ভাজা মশলা দিয়ে। এখন গোটা এক সপ্তাহ জুড়ে ভাতের পাতে একটুখানি চাটনি খাওয়া যাবে। আর গরমকালে না চাটনি একটুখানি ঝোলঝোলই ভালো লাগে। তো টক মিষ্টি ঝাল চাটনি হয়ে গেছে, এখন একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলা দিলে একটা আচার আচার গন্ধ চলে আসে, বেশ ভালোই লাগে খেতে কিন্তু। এটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আর আজকে আমার বাবি না একটু বেশি ভালো ছেলে হয়ে গেছে, একটু বেশি শান্ত শান্ত। আর শান্ত থাকলেই না বদবুদ্ধিগুলো মাথায় ঘোরে, ও শান্ত থাকা মানেই আমার দুশ্চিন্তা বাড়া। তো তারপর ভাবছি ও কেন চুপচাপ রয়েছে, কোনো রকম শব্দ পাচ্ছি না। কোথা থেকে একটা শ্যাম্পুর পাতা জোগাড় করেছে, সেই শ্যাম্পুর পাতাটা নিয়ে খেলা হচ্ছে এখন। আর আজকে দেখেছো এত গরমের মাঝেও মা বেটু কেমন তেলু তেলু হয়ে গেছি। কি বলতো, আজকে তো ভাবলাম যে হাতে অনেকটা সময় আছে আর খুব একটা তাড়াহুড়ি করে কাজ করছি না, একটুখানি ফ্যানের তলায় তো বসে থাকবো। তো দুজনেই একটুখানি অয়েল ম্যাসাজ করে নিয়েছি, দুজনেই শ্যাম্পু করে আবার স্নান করব। সেই সকালবেলা সাতটা সাড়ে সাতটায় স্নান করেছি, তো অত সকালে স্নান তো আর সারাদিন ওরম আওয়াজ করে না বাবা, অত সকালে স্নান করে তো সারাদিন থাকা যাবে না। আজকে সব কাজ গুটিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে স্নান করবো ভেবেছি। আজকে গোটা দুপুরটা মা আর বেটু মিলে লম্বা রেস্ট নিয়েছি, অতক্ষণ তো ঘুমানো সম্ভব নয়। অনেকটা খেলা হয়েছে, শুয়ে শুয়ে গল্প হয়েছে, তার সাথে ঘুমও হয়েছে। তো এখন বিকেল হয়ে গেছে, বাইরের কল থেকে একটুখানি হাত মুখে জল দিয়ে আসলাম। কি যে শান্তি লাগে না, টিউবওয়েলে জল এখন পুরো মনে হবে যেন স্বর্গ। রোদ্দুরকেও রুমাল ভিজিয়ে মুখটা মুছিয়ে দিয়েছি, কিন্তু ছেলের এতটা তিন চার ঘন্টা গড়াগড়ি দেওয়ার পরেও এখনও ওর ঘোর কাটেনি, এখনও শুয়ে থাকবে। ওকে একটু জুস টুসও খাইয়ে দিয়েছি। আমি এখন এই জলটা না মুছি না জানো তো, মুখেই শুকিয়ে যায়, এত ভালো লাগে না, পুরো একদম শান্তি লাগে। তখন তো বিকেল হয়ে গেছে, অনেকটা লম্বা সময় রেস্ট নেওয়া হলো। এখন দেখি ছানাটাকে নিয়ে একটুখানি যদি সাইকেল চালাতে যেতে পারি, হাতে অনেকটা সময় আছে, এখনও সন্ধ্যা তো লাগেনি। যাবি বাবা? হুম, ও তো এক পায়ে খাড়া। তো চলো একটুখানি মা আর বেটু মিলে সাইকেল চালিয়ে আসি আমরা। হ্যাঁ, পাপার আসতে দেরি আছে, চলো পাপা যখন আসে আসুক, আমরা সাইকেল চালিয়ে আসি।
বাবা আসবে না তো। কি আসছে?
কে আসছে ট্রেনে?
দাদা দিদি।
কেউ আসছে না। রোদ্দুর সাইকেল চালাতে যাবে বলে ট্রেন দেখে আটকে গেল। এ মানু দাদারাও তো এসছে সাইকেল চালাতে।
এমন তো চালাতে পারিস তুই সাইকেল?
হ্যাঁ
এ তোর ভাই বাড়ি এসছে?
না না
যা, কি নাম রেখেছিস ভাইয়ের?
এখনো এখনো ঠিকই তো।
এখনো ঠিক হয়নি? চলো তুমি চলো। আজকে রোদ্দুর সাইকেল চালানোর সাথী পেয়ে গেছে না? চলো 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 চলো, আস্তে আস্তে চলো, টাটা। আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছে ওদিকে লাগবে।
আজকে আমাদের সাথী হিসেবে অনেককে পেয়েছি, মানু দাদা, ভোলা দাদা, রোদ্দুর। এই রাস্তাটাই আমাদের সম্বল। চলো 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 চলো। মানু দাদা তো বড়, মানু দাদা এখন শিখে গেছে না বাবা? চলো আস্তে আস্তে চলো। ইয়ে আমার বাবা তো আগে চলে গেল, মানু দাদা লাস্ট।
আস্তে আস্তে চালা। রোদ তুলে দিবে।
এ রোদ্দুরই জিতবে না, মানু দাদা জিতিয়ে দিচ্ছে রোদ্দুরকে, তাই না?
চলো
চলো চলো চলো চলো চলো, বাহ, টাটা। মাঝখানে তো অনেকটা সময় চলে গেছে, সন্ধ্যাবেলা রান্না বান্নাতে ব্যস্ত হয়ে গেছিলাম। আজকে দুপুর টাইমটা তো কিছুই খাইনি, খিদেও প্রচণ্ড পেয়ে গেছে জানো তো। সকালবেলার ভাতটা এতটা তৃপ্তি করে খেয়েছিলাম, যার কারণে দুপুরে খিদেও খুব একটা পাইনি আর খেতে মনও চাইনি। শুধুমাত্র একটুখানি ফল খেয়ে নিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। তো সন্ধ্যের দিকটাও বেশ খিদে খিদে পাচ্ছিলো, তো তারপরে একটুখানি চাটা খেয়ে নিয়েছি। আর এখন রাত্রিবেলা একেবারে হালকা পাতলা করে চিকেনের ঝোল আর ভাত, তো ইয়াম্মি একটা খাবার। আজকে ভাতের সাথে একটুখানি ডাল সেদ্ধ খেতে ইচ্ছে করলো, সেই কারণে মুসুর ডাল ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে রয়েছে আমার রোদ্দুরের চিকেন, লঙ্কা দেওয়ার আগে তুলে নিলাম। আর এই হচ্ছে আমাদের ঝোল ঝোল চিকেন। শুধুমাত্র কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, ওই দু চার মিনিট ফুটবে, ঝালটা বেরিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। রাত্রি এখন এগারোটা দশ মতো বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে খাওয়াটা না জমিয়ে খেয়েছি, কি বলো তো, ডাল সেদ্ধটা অনেকদিন পরে বানালাম, তারপরে হচ্ছে কি চিকেনটাও খুব পাতলা করে রান্না করেছিলাম, কিন্তু খেতে এত বেশি ভালো লেগেছে না, ঝোলটা পুরো স্টুয়ের মতো লাগছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। আর একজন তো চেঁচানিতে মানে সারাক্ষণ চেঁচিয়ে চলেছে, গরমও লাগছে, মানে ওর চেঁচানো শুনে আরও যেন গরম লাগছে। ওই দেখো, ওই যে ওই যে চলে এসছে, দুষ্টুটা চলে এসছে। এই তোর গরম লাগে না?
না।
হ্যাঁ, ওকে খাওয়া দাওয়া করে জামা কাপড় ছাড়িয়ে দিলাম, দিয়ে জল খেতে দিয়েছি, জলটা নিজে একটুখানি খেয়েছে, আর বাকি জলটা প্যান্টে ফেলে সবটা ভেজালো, আবার নতুন করে প্যান্ট ফ্যান্ট পরাতে হলো। এই চলছে সারাদিন জানো তো, আমার উপরে টর্চার। তো এখন আর একটা টর্চার নিজের উপর নিজেকে করতে হবে, মশারি টাঙাতে হবে। আর মশারি টাঙালে কি গরম লাগে বল বাবা।
মানে হ্যাঁ, আর এখন রোদ্দুর যে কি দুষ্টু দুষ্টু কথা শিখেছে, আমাকে শুধু বলছে, মানে ওকে যখন কেউ জিজ্ঞেস করছে কি দিয়ে ভাত খেয়েছিস বা কি করছিস, ফ্যান দিয়ে ভাত খেয়েছে, ফ্যান বানিয়েছে, ফ্যান, টিভি খেয়েছে, কুলার খেয়েছে, এই সব দুষ্টুমি শিখেছে।
টুলার খাবে? টুলার।
তো রোদ্দুর একটা বাজে ছেলে, পচা ছেলে হয়ে গেছে।
না, জোড়ার ছেলে, জোড়ার ছেলে না, ভোলার ছেলে।
হ্যাঁ, জোলার ছেলে হয়েছে। হ্যাঁ, ভোলার ছেলে, তুমি দুষ্টু ছেলে।
না, ভোলার ছেলে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি।
না,
তাহলে তুমি আমার কাছে আসো, শেষ করবো তো আমার কাছে আসো, তুমি বলো কেমন করে শেষ করতে হয় তুমি।
তুমি বলো।
না, আমি তো রোজ বলি, আজকে তোমার মুখ থেকে শুনতে চাই সবাই, বলো তো।
না, তুমি বলো।
তো।